Village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে মেঘলা আকাশ, দেখুন ওয়েদার হয়ে আছে। আজকে কিন্তু গলদা চিংড়ি বানিয়ে দেখাবো আপনাদেরকে।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে গলদা চিংড়ি আলু পেঁপে দিয়ে ঝোল করে দেবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা
জোরে জোরে বলো।
বন্ধুরা লবণ
আর
আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটা মাখিয়ে নেবো।
ঠিক আছে, একটু বসিয়ে দিই। সর্ষে তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্যে। বন্ধুরা মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা মাছগুলো তুলে নেবো। গলদা চিংড়ি হালকায় ভাজবো। তেলে আলুটা ভেজে নেবো। দিয়ে দেবো, একসঙ্গে ভেজে নেবো আলু পেঁপেতে। হালকা করে কষে নেবো। হালকা লবণ দেবো আর একটু হলুদ দেবো। হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই ঝাঁঝরাটা একটু বড় দরকার, এটা
হ্যাঁ,
তেল দেবো, শুকনো লঙ্কা গোটা জিরে দিয়ে দেবো, কাটা পেঁয়াজ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভালো হয়।
পেঁয়াজটা যাতে গলে যায়, লবণটা দিলে তাড়াতাড়ি গলে যায়।
আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, এক চামচ লবণ, হলুদ দেবো এক চামচ, জিরে গুঁড়ো,
কুচুমনো এদিকে যাও,
ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার, হালকা জল দিয়ে দেবো।
কুচুমনো।
বন্ধুরা, মেঘলা আকাশ হয়ে আছে, তার সাথে গলদা চিংড়ি পেঁপে আলু দিয়ে ঝোল দারুণ জমবে আজকে।
টমাটো দিয়ে দেবো কাটা। গ্রেভিটা প্রায় হয়ে আসছে বন্ধুরা। এখানে টক দই দিয়ে দেবো একশো দেড়শো গ্রাম টক দই। বন্ধুরা, এবারে আমি পেঁপে আর আলু কষে রাখা দিয়ে দিয়েছি।
আলুগুলো ভাজার কষা ভালো সেদ্ধ হয়ে গেছে, পেঁপে আলু।
পেঁপে আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলো দেবো, এবারে মাছগুলো দিয়ে দেবো।
হুম।
তোরা একটু জল দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। বন্ধুরা, চিরা লঙ্কা দিয়ে দেবো, এবার ঢাকা দিয়ে দিই। পুরো রান্না হয়ে গেছে, নামিয়ে দিই। দেখুন
হুম।
আলু আর পেঁপেতে টেনে নিয়েছে জলটা,
টানবে।
দারুণ।
হুম।
বন্ধুরা, আমি আগে এগুলো করে রেখেছিলাম, পটল ভাজা, চিংড়ি ভাজা, এখন এগুলো এর সাথে খাবো।
বন্ধুরা, রান্না হয়ে গেছে, এবার খেয়ে দেখি।
এবার খেয়ে দেখি।
দারুণ হয়েছে।
দারুণ দারুণ। বন্ধুরা, village রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন recipe দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।